আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উমাইরকে অনেক মহাব্বত করতেন, ভালোবাসেন। দেখতে ছোট, হ্যাঁ, চেহারা কত সুন্দর, ভালো, অনেক মহাব্বত করতেন।
দেখতে ছোট, চেহারা কত সুন্দর, ভালো।
কি করতেন?
করতেন কি করতেন?
ভালোবাসতেন।
ভালোবাসতেন।
তো একদিন উমাইর একটা ছোট্ট পাখি পালতো। তো আল্লাহ রসুল সাল্লাম জিজ্ঞাসা করলো, এ উমাইর, তোমার পাখি কোথায়?
উমায়ের একটা ছোট্ট পাখি
পাখি মারা গেছে।
তোমার পাখি কোথায়? পাখি মারা গেছে।
কি হয়েছে পাখির?
কি হয়েছে পাখির?
মারা গেছে।
মারা গেছে।
তখন
তখন
উমায়ের উমায়ের একদিন অনেক জোর হইল।
উমায়ের উমায়ের একদিন অনেক জ্বর হইল।
আর আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে আসা যাওয়া করতেন।
আসা যাওয়া করতেন।
তো উমায়ের অনেক জ্বর, অনেক জ্বর, উমায়ের শরীর প্রচুর খারাপ।
উমায়ের অনেক জ্বর, অনেক জ্বর, উমায়ের শরীর প্রচুর খারাপ।
আবু তালহা রাদিয়াল্লাহু আনহু আল্লাহ রাসূল সাল্লামের দরবারে উমায়েরকে দেখে গেছে।
উমায়কে দেখে গেছে।
তো এক পর্যায়ে উমায়ের এমন হয়ে গেছে যে উমায়ের দুনিয়া থেকে চলে গেছে।
এক পর্যায়ে উমায়ের এমন হয়ে গেছে, দুনিয়া থেকে চলে গেছে।
কি করছে?
কি করছে?
দুনিয়া থেকে চলে গিয়েছে উমায়ের।
চলে গিয়েছে উমায়ের।
তখন হযরত উম্মে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহু এই উমায়েরকে পাশের রুমে রেখে চাদর দিয়ে রাখছেন।
রাদিয়াল্লাহু তাআলা আনহু এই উমায়েরকে পাশের চাদর দিয়ে রাখছেন।
তো রাত্রবেলা হয়েছে,
রাত্রবেলা হয়েছে,
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবার থেকে হযরত উমাইর রাদিয়াল্লাহু ওয়া আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আসছেন, এসে দরজা টোকা দিয়েছেন।
রাদিয়াল্লাহু তাআলা আসছেন, দরজা টোকা দিচ্ছেন।
বলছে, আমার বিবি, দরজা খোলো, আমি আসছি, আমি আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তখন
তখন
মানে তার ছেলে যে দুনিয়া থেকে চলে গিয়েছে, মারা গিয়েছে, তার বিবি তাকে এটা বুঝতে দেয় নাই।
মারা গিয়েছে, তাকে বুঝতে দেয়
মানে হুবহু আগে যেভাবে থাকতো এইভাবে অবস্থায় রয়েছে।
এইভাবে অবস্থায় রয়েছে।
তখন আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা তাকে সালাম দিলেন, বললেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুন্দর করে উত্তর দিলেন, ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। তখন ঘরে গেলেন।
তখন ঘরে গেলেন, যাওয়ার পর খাবার দাবার ব্যবস্থা করলেন।
যাওয়ার পর খাবার দাবার ব্যবস্থা করলেন। ব্যবস্থা করার পর তখন আপনার
ব্যবস্থা করার পর তখন আপনার
বাবা বাবা জিজ্ঞেস করবে না সন্তান কোথায়, জিজ্ঞেস করে না, জিজ্ঞাসা করলো, হে আমার বিবি, আমার ছেলে উমায়ের কি অবস্থা?
সন্তান কোথায় জিজ্ঞেস করে না, হে আমার আমার ছেলে মেয়ের কি অবস্থা?
তখন হযরত উম্মে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা বলেন
বলেন
যে আপনার ছেলে শান্ত অবস্থায় ঘুমিয়ে রয়েছে পাশের রুমে।
ঘুমিয়ে রয়েছে পাশের রুমে।
কি বলছেন?
কি বলছে?
শান্ত অবস্থায় পাশের রুমে ঘুমিয়ে রয়েছে।
পাশের রুমে ঘুমিয়ে রয়েছে।
তখন আর কিছু জিজ্ঞাসা করে নাই।
তখন আর কিছু জিজ্ঞাসা করে নাই।
তখন এই রাত তারা দুজন একসাথে রাত যাপন করলেন। হাদিসে আসছে, যখন তারা রাত যাপন করলেন তাদের মিলন হয়েছে।
হাদিসে আসছে, রাত যাপন করলেন, মিলন হয়েছে।
দেখেন তার স্ত্রী তাকে বুঝতে দেয় নাই, কিচ্ছু বুঝতে দেয় নাই।
কিছু বুঝতে দেয়।
সকালবেলা হয়েছে, যখন দুজন গোসল করছে, হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উম্মে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা যখন গোসল করেছেন, তখন
সকালবেলা হয়েছে, গোসল করছে, গোসল করেছেন, তখন
হযরত উম্মে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা যখন আবু তালহা রাদিয়াল্লাহু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে যাবেন, তখন জিজ্ঞাসা করে, আমার স্বামী আপনি দাঁড়ান,
যাবেন, আমার স্বামী আপনি দাঁড়ান,
আমি আপনাকে একটি কথা জিজ্ঞাসা করতে চাই,
জিজ্ঞেস করতে চাই,
আমি আপনাকে একটি মেসেজ দিতে চাই।
মেসেজ দিতে চাই, হে আমার স্বামী,
হে আমার স্বামী, আপনার কাছে যদি কেউ আমানত রেখে যায়,
রেখে যাই,
ওই আমানতটা আপনি কি করবেন?
আপনি কি করবেন?
তাকে কি যত সম্ভব দিয়ে দিবেন না রেখে দিবেন?
দিয়ে দিবেন রেখে দিবেন?
তখন হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন,
বলেন,
তার আমানত তাকে যত সম্ভব দেওয়া দেওয়া দরকার।
দেওয়া দরকার।
তখন বলেন, হে আমার স্বামী, আপনি তো দেখে গিয়েছেন আমাদের ছেলে অসুস্থ অবস্থায় ছিল।
তখন বলেন, হে আমার স্বামী,
হে আমার স্বামী, আপনি তো দেখেছেন আমাদের উমায়ের জ্বর হয়েছিল, আমাদের উমায়ের তো দূরে থেকে নিয়ে আসে আমার স্বামী, আমাদের উমায়ের তো দূরে থেকে চলে গিয়েছেন, আল্লাহর আমানত তো আল্লাহ উঠে নিয়ে গেছেন। হে আমার স্বামী, আপনি আমার দ্বারা কষ্ট পাবেন না, রাগ করবেন না।
রাগ করবেন না, আমি উম্মে সুলাইম,
আমি উম্মে সুলাইম, আমার স্বামীকে আমি কষ্ট দিতে পারবো না।
স্বামীকে আমি কষ্ট দিতে পারবো না।
এই কথা শোনার পর
এই কথা শোনার পর
হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে নালিশ করল যে আল্লাহ রাসূল, কালকে তোমার এই কাহিনীটা হয়েছিল।
নালিশ করল, এই কাহিনীটা হয়েছে।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের জন্য দোয়া করছেন, ওই রাত্রের জন্য দোয়া করছেন যে আল্লাহ তোমাদের ওই রাতটাকে কবুল করে নেক।
সাল্লাম জন্য দোয়া করছে, কবুল করে নেন।
আমিন। এক পর্যায়ে শোনা গেছে হযরত উম্মে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহা করে ষাটটি সন্তান হয়েছিল।
সন্তান হয়েছিল।